চাইতে হবে, কম্পেনসেট করতে হবে, আমার দুঃখ ভুলিয়ে দিতে হবে।
এখানে অবশ্য একটা আলোচনা বাইরে বাইরে আছে যে ক্ষমা আসলে তিনি কাদেরকে করেছেন, তিনি কি রাজনৈতিক শক্তির উদ্দেশ্যে এটি বলেছেন, না রাজনীতির বাইরে অন্য শক্তি যাদের দ্বারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন একটা সময় এই সরকার ক্ষমতায় আসবার আগে, তাদেরকে তিনি ক্ষমা করে দিচ্ছেন যে তাদের প্রতি সমর্থন বা তাদেরকে আশ্বস্ত করবার জন্য।
আমি যেটা বলতে, হ্যাঁ মানে টোটাল বিষয়টা এই যে মানে না উনি আপনি আমি যদি খুব মৃদুভাবে মাননীয় বিরোধী দলীয় নেত্রীর সমালোচনা করি অত্যন্ত ভদ্রভাবে, তাহলে আমি বলতে চাই যে আগামীতে ক্ষমতায় আসার জন্যে, আসার পথে তিনি যাদেরকে ভয় পাচ্ছেন, সেই ভীত সন্ত্রস্ত যাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা করছেন, তাদেরকে ভয় পেয়ে তাদেরকে ক্ষমার বাণী শোনাচ্ছেন, অন্য কোনো ব্যাপার না। এটা জনগণ বুঝতে পারছে। আপনি চিন্তা করুন, ধরুন বিএনপি ক্ষমতা আসলে, যে প্রসঙ্গে আসলাম, টোটাল বিএনপিটা অপারেট করবে জামায়াত ইসলামী এবং ছাত্র শিবির। আমি জানেন যে আমি তো জেলখানাতে দুজন বিখ্যাত জামাতের নেতার সঙ্গে ছিলাম, তার মধ্যে জনাব মীর কাশেম আলী এবং জনাব ATM Azhar. তাদের বক্তব্যটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের 1000 ছাত্র শিবিরের ডাইরেক্ট কর্মী রয়েছে, আর সাথী নাকি যেন একটা আছে সাপোর্টার, এদের সংখ্যা হলো 9000 নাকি, এবং এই 9000 আর যোগ 1000 10,000 তাদের কর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এদের তথ্য ডাটাবেস সব তাদের ওয়েবসাইটে আছে, হ্যাঁ ইথারে আছে। এবং তারা আমাকে তারা খুব গর্বভরে বললেন যে প্রশাসন নিউট্রাল করে দিন, ছাত্র দল এবং ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় এক হবে, এক ঘন্টার মধ্যে ছাত্রলীগ এবং ছাত্রদলের সম্মিলিত বাহিনীকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দূর দূর করে তাড়িয়ে দিবেন।
জি, আমি একটু অন্য আরেকটা প্রসঙ্গে যাই আপনার কাছে।
আচ্ছা।
এই প্রসঙ্গে আমরা পরে, আমার আসলে হাতে সময় নেই। কালকে দেখলাম যে ফেসবুকে আপনি